একদা আল্লাহ তাআলার তরফ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এত হতাশ হয়ে পড়েছেন কেন? আপনি মনে রাখবেন, নিশ্চয় আপনি আল্লাহর রাসূল। আপনি যদি সমীচীন মনে করেন তাহলে এখন থেকে লোকদেরকে প্রকাশ্যে ইসলামের কথা বলতে পারেন। এটাই সর্বশক্তিমান আল্লাহ তাআলার আদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার তরফ থেকে এরূপ আদেশ পেয়ে যার পরনাই খুশি হলেন। তিনি বাড়িতে ফিরে গিয়ে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব কথা খুলে বললেন এবং প্রথমে কুরাইশদের মধ্যে প্রকাশ্যে ইসলাম প্রচার করবেন বলে মনস্থির করলেন। অতঃপর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার নিকটবর্তী সাফা পাহাড়ে গিয়ে দাঁড়ালেন। মক্কার মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে পাহাড়ের শীর্ষে দেখে খানিকটা বিস্মিত হল। তারা বলল, কি ব্যাপার মুহাম্মদ, তুমি পাহাড়ে চড়লে কেন? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাত্ত কণ্ঠে কুরাইশদেরকে আহ্বান জানালেন, হে আমার কুরাইশ ভাইয়েরা, আমার কথা শুনুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচ্চ কণ্ঠ শুনে ধীরে ধীরে কুরাইশরা অনেকেই সমবেত হল। তারা জানতে চাইল, বলো মুহাম্মদ, তুমি কি বলতে চাও? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি এখন বলি যে এই সাফা পাহাড়ের অন্য প্রান্তে শত্রু সেনা মক্কায় আক্রমণের জন্য তৈরি হয়ে আছে, তাহলে আপনারা কি তা বিশ্বাস করবেন? তখন সমস্ত কুরাইশ জনতা প্রায় চিৎকার করেই উত্তর দিল, অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি কখনো মিথ্যা বলবেন না, আমরা আপনাকে আল আমিন বলেই জানি। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত আবেগ ভরা কণ্ঠে নসিহত করলেন, তাহলে আপনারা এটাও বিশ্বাস করুন যে আসমান এবং জমিনে যা কিছু আছে তার স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা এবং আমি তার প্রেরিত রাসূল। এই কথা শুনে কুরাইশরা মুহূর্তেই পল্টি মেরে দিল। তাদের অনেকেই রেগেমেগে আগুন হয়ে যায়। এমনকি নবীজির চাচাতো ভাই আবু লাহাব অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে করতে বলল, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতানা, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও, তুমি কি এজন্যই আমাদেরকে একত্রিত করেছ? এই বলে কুরাইশরা সেখান থেকে চলে গেল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতেই গুটি কয়েক সাহাবীকে নিয়ে বেশিরভাগ সময় অতিবাহিত করতে লাগলেন। এখানে বসেই শলা পরামর্শ, ইসলামের প্রচার ও প্রসার সম্পর্কে নানা চিন্তাভাবনা করতেন। এদিকে প্রতাপশালী দুই কুরাইশ নেতা আবু জেহেল এবং উমর নবীজির বিরুদ্ধে চক্রান্ত শুরু করল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশোদ্ভূত হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপদস্থ করতে কোনো কমতি রাখেনি। তারা নিজেরা তো ইসলাম গ্রহণ করেইনি, উপরন্তু যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের উপর তারা বিভিন্ন ধরনের নির্যাতন করতে শুরু করল। তাই একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত করলেন, হে আমার পরওয়ারদিগার, তোমার ইসলামের দাওয়াত তো আমি নিরলসভাবে দিয়ে চলেছি, অনেকে এই দাওয়াত গ্রহণও করেছেন, কিন্তু প্রতাপশালী দুই কুরাইশ নেতা আবু জেহেল এবং উমর তো এখনও ইসলামের ঘোর শত্রু, কি জানি সর্বনাশ ওরা করে বসে। তাই তোমার কাছে আমি আর্জি জানাচ্ছি প্রভু, আবু জেহেল এবং উমর এই দুইজনের ভেতর যে তোমার কাছে বেশি প্রিয় তাকে তুমি ইসলামের দ্বারা সম্মানিত করো। ইসলাম প্রচারের স্বার্থে তাদের একজনকে আমার খুবই প্রয়োজন।
এদিকে কুরাইশ নেতারা পরামর্শ করে এই সিদ্ধান্ত চূড়ান্ত করল যে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। তখন আবু জেহেল ঘোষণা করল, মুহাম্মদের মাথা যে ব্যক্তি কেটে আনতে পারবে তাকে 1000 স্বর্ণমুদ্রা এবং 100 উট পুরস্কার দেওয়া হবে। তখন মক্কার খ্যাতিমান বীর এবং প্রতাপশালী কুরাইশ নেতা উমর বলল, এই কাজ সম্পন্ন করার জন্য আমার তরবারিই যথেষ্ট, আমি মুহাম্মদের মাথা না নিয়ে আপনাদের সামনে আসব না। তখন লোকজন বলাবলি শুরু করল, এবার আর মুহাম্মদের নিস্তার নেই। ওমরের মতো মহাবীর যখন প্রতিজ্ঞা করেছে তখন সেটা বাস্তবায়ন হওয়া সময়ের ব্যাপার মাত্র। অতঃপর কুরাইশ সর্দারদের সিদ্ধান্ত মোতাবেক খোলা তরবারি হাতে নিয়ে ওমর বের হয়ে গেল। কে রুখবে তাকে? কার বুকে এত সাহস আছে যে ওমরকে আটকানোর ক্ষমতা রাখে? ওমর পথ চলতে চলতেই হুঙ্কার ছাড়ছে, কোথায় মোহাম্মদ, কোথায় সে? আমাকে তার খোঁজ দাও। উজ্জার কসম, আজ তার শেষ দিন। এভাবে পথ চলতে চলতে এক লোকের সাথে দেখা হলো। লোকটি বলল, কি ব্যাপার ভাই, এত হুঙ্কার কেন? রুক্ষ কণ্ঠে ওমর বলল, শুনতে পাচ্ছ না আমি কি বলছি? এবার মোলায়েম কণ্ঠে লোকটি বলল, হ্যাঁ শুনতে পাচ্ছি। তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বধ করতে যাচ্ছ, এই তো? তখন কর্কশ কণ্ঠে ওমর জবাব দিল, ঠিক ধরেছ, কিন্তু তুমি কি জানো যে মুহাম্মদ এখন কোথায় আছে? লোকটি এবার শ্লেষাত্মক ভঙ্গিতে বলল, না ভাই, আমি জানি না, তবে ভিন্ন একটা কথা জানি। তখন উমর অধৈর্য হয়ে বলল, কি জানো, তাড়াতাড়ি বলো, আমার যে আর তর সইছে না। এবার অত্যন্ত গম্ভীর গলায় পথিক বলল, আগে তোমার নিজের খবর নাও, তারপর মুহাম্মদকে হত্যা করো। এটা শুনে থমকে গেল উমর, মুহূর্তেই যেন চমকে উঠল। বিস্মিত হয়ে উমর বলল, তুমি কি বললে? লোকটি এবার শান্ত স্বরে বলল, হ্যাঁ, আমি ঠিকই বলেছি। তোমার বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাঈদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ইসলাম কবুল করেছে। তুমি তাদের কাছে যাও, তারা মুহাম্মদের সন্ধান হয়তো দিতে পারবে। এবার উমর প্রচণ্ড অন্তর্জালায় ক্ষিপ্ত হয়ে বলল, এত বড় দুঃসাহস, ফাতিমা আর সাঈদ ইসলাম গ্রহণ করেছে আর আমি এখনও দুনিয়ায় বেঁচে আছি। আজ ওদের একদিন কি আমার একদিন। ক্ষিপ্ত উমর উন্মুক্ত তলোয়ার হাতে নিয়ে এবার ছুটল ফাতিমার বাড়ির দিকে। যতটা সম্ভব দ্রুত সেখানে গিয়ে উপস্থিত হল। বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ দেখে ওমর ডাক দিয়ে বলল, কে আছিস ভেতরে, দরজা খুল। ঘরের ভিতরে ফাতিমা ও সাঈদ তখন দরজা বন্ধ করে পবিত্র কোরআনের আয়াত পড়ছিল। বাহিরে ভাই উমরের কণ্ঠ শুনতে পেয়ে ভয়ে চুপসে গেল ফাতিমা। এবার কি কাণ্ডই না যেন ঘটে যায়। রাগান্বিত উমর আবারও ডাকল, কি হলো ফাতিমা, দরজা খুলছিস না কেন? গুনগুন করে তোরা কি পড়ছিস? এবারও কোনো উত্তর দিল না ফাতিমা। কোরআন তেলাওয়াতের কথা শুনলে রাগীভাই উমর আর আস্ত রাখবে না। অতএব দুজনে বুদ্ধি করে কোরআনটা লুকিয়ে ফেলল। আবারও বাহির থেকে উমর চিৎকার করে বলে উঠল, দরজা খুল বলছি ফাতিমা, নইলে আমি দরজা ভেঙে ফেলব। অতপর ফাতিমা দরজা খুলতেই ওমর দ্রুত ঘরের ভেতর ঢুকেই সাঈদকে বেদরক পেটাতে শুরু করে দিল। ফাতিমা স্বামীকে রক্ষার জন্য এগিয়ে এলো, ফলে সেও রেহাই পেল না। ক্ষুব্ধ ওমর চিৎকার করে চেঁচিয়ে বলল, উজ্জার কসম, আজ তোদের দুজনকে আমি শেষ করে ফেলব। এবার ফাতিমা মুখ খুলে বলল, আল্লাহর ইচ্ছে না হলে আপনার সাধ্য নেই আমাদেরকে হত্যা করার। এটা শুনে ওমর আরও রেগে গেল এবং বলল, কিসের আল্লাহ? এই আল্লাহ আবার কে? তখন সাইদ আস্তে আস্তে উত্তর দিল, ভাইজান, আল্লাহ ওই সত্তা যিনি দুনিয়ার একমাত্র সৃষ্টিকর্তা এবং তিনি রব্বুল আলামিন। এটা শুনে ওমর অট্টহাসি দিয়ে বলল, ওহ, তাহলে এই কথা, দেখি তোদের আল্লাহ কি করে আমার হাত থেকে আজ তোদেরকে রক্ষা করে। এই বলে আরেক দফা পেটাতে শুরু করল এবং গালিগালাজ করে বলল, ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে তোমরা না, এবার মজা দেখাচ্ছি। ফাতিমার সারা দেহ ততক্ষণে রক্তে রঞ্জিত হয়ে গেল। পাশে সাইদ অর্ধচেতন, যন্ত্রণায় প্রাণ ওষ্ঠাগত, কাথর গুঙ্গানির শব্দ শোনা যাচ্ছে। ওমরের বুকে যেন দয়ামায়া নেই। হঠাৎ ওমরের মুখ ফসকে একটা প্রশ্ন বের হয়ে এলো, আচ্ছা ফাতিমা, আমি বাইরে থেকে শুনছিলাম কি যেন একটা পড়ছিলি তোরা, কি ছিল সেটা? তখন নরম কণ্ঠে ফাতিমা বলল, সেটা কোরআনের একটা আয়াত ছিল ভাইজান। এটা শুনে ওমরের মন সহসা দয়াদ্র হয়ে উঠল এবং বলল, আমাকে একটু শোনাও তো দেখি। এবার ফাতিমা পবিত্র কোরআনের সূরা তাহার অংশটুকু ওমরের সামনে মেলে ধরল। তখন ওমর পাঠ করতে লাগল, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সলাতা লিযিকরি। অর্থাৎ একমাত্র আমিই আল্লাহ, আমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, কাজেই তুমি একমাত্র আমারই ইবাদত করো এবং আমার স্মরণে নামাজ পড়ো। এই পর্যন্ত পাঠ করে ওমর আর স্থির থাকতে পারল না। তার মনে হঠাৎ এক বড় ধরনের পরিবর্তন ঘটে গেল। অনাসাধিত পূর্ব একটা ব্যাকুলতা ওমরের চিত্তকে উথাল পাথাল করে দিতে লাগল। ওমর তখন ফাতিমাকে জিজ্ঞেস করল, ফাতিমা, তাড়াতাড়ি করে বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় আছেন? ওমরের এরূপ প্রশ্ন ফাতিমাকে আতঙ্কিত করে তুলল, কারণ সে ভাই ওমরকে ভালো করেই জানে, হয়তোবা এক্ষুনি গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে উদ্যত হবে। এরকম কেলেঙ্কারির কথা সে ভাবতেও পারে না। শেষ পর্যন্ত নিজের ভাইয়ের হাতে রাসূলের প্রাণ যাবে, এটা সে হতে দিতে পারে না। শেষ পর্যন্ত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমাকে আশ্বস্ত করে বলল, এরকম ভাবছো কেন ফাতিমা? ফাতিমা তখন ভীতকণ্ঠে উত্তর দিল, আমার ভীষণ ভয় করছে। ভাইজান যেমন গোয়ার তেমনি সাহসী, তার হাতে যে কোনো কিছুই করতে পারে। তখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ফাতিমাকে সান্ত্বনা দিয়ে বলল, তা হয়তো হতে পারে, কিন্তু তুমি ভুলে যাচ্ছ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় নবী, তার ভার দুনিয়ার কারো উপর নেই, স্বয়ং আল্লাহ তাআলাই তাকে দেখবেন। তার হুকুম না হলে ওমরের সাধ্য নেই এরকম দুষ্কর্ম ঘটাবার। এবার কিছুটা শান্ত হয় ফাতেমা। তখন ভাই ওমরের প্রশ্নের জবাব দিয়ে বলল, ভাইজান, আমি জানি না আপনার অন্তরে কি আছে, তবে এতটুকু জানি তার তিল পরিমাণ ক্ষতি করার ক্ষমতা আপনার নেই। তখন ওমর নরম কণ্ঠে বলল, বোন ফাতিমা, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। আমার মনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য বড়ই কাঙ্গাল হয়ে উঠেছে। এর কারণটাও আমি জানি না। আমার মোটেও তর সইছে না। তোমার জানা থাকলে বলো, তিনি এখন কোথায় আছেন? পুরোপুরি না হলেও ফাতিমা এবং সাঈদ অনেকটা আশ্বস্ত হল। মানুষের মনের ভাবান্তর হতে কতক্ষণ লাগে? আল্লাহর ইচ্ছে হলে ওমরের অন্তরেও হেদায়েত কায়েম হতে পারে। সাঈদ এবার বলল, ভাইজান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায় ঠিক আমাদের জানা নেই। তবে এই সময়ে প্রায়ই তিনি হজরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে থাকেন। তখন ওমর বলল, সাফা পাহাড়ের নিচে, তাই না? তখন ফাতিমা বললেন, জি ভাইজান, ঠিক সেখানেই আছেন। এবার ওমর আর দেরি করল না, যেভাবে এসেছিল ঠিক সেভাবেই খোলা তরবারি হাতে নিয়ে বেরিয়ে গেল। ফাতিমা ও সাঈদের বুক তখনও ধুরুধুরু করে কাঁপছে। এদিকে হজরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কয়েকজন সাহাবীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম নিয়ে নানা আলোচনায় মশগুল ছিলেন। তখন হঠাৎ সেখানে ওমরের এরূপ মূর্তিতে আগমন সবাইকে চিন্তিত করে তুলল। অনেক সাহাবী রীতিমতো ভয় পেয়ে গেলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশঙ্ক এবং নির্ভয় ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার ওমর, তুমি হঠাৎ এখানে এই বেশে কেন? তখন ওমর বিন খাত্তাব আর কোনো প্রশ্ন করতে সুযোগ দিলেন না। হাতের খোলা তরবারি নবীজির পায়ের নিচে রাখলেন। কণ্ঠের যত শক্তি আছে সব ঢেলে দিয়ে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন অন্যরা সবাই একসঙ্গে বলে উঠলেন, আল্লাহু আকবার। প্রতাপশালী কুরাইশ নেতা উমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে ইসলাম গ্রহণ করে নিলেন। তার ইসলাম গ্রহণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। আল্লাহ তাআলা তার মোনাজাত কবুল করায় তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে বললেন, হে আমার আল্লাহ, তুমি অতীব মেহেরবান, তোমার দয়ার অন্ত নেই। আমার মোনাজাত কবুল করে তুমি আমাকে যে অনুগৃহীত করেছ, তেমনি তোমারই ধর্ম ইসলাম প্রচারের কাজে এটা হয়েছে গুরুত্বপূর্ণ মাইলফলক। অতঃপর কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে নানা আলাপচারিতায় রত ছিলেন। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর রাসূল, পবিত্র কাবা আল্লাহর গড়, এটা ঠিক কি না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হয়ে বললেন, অবশ্যই এটা আল্লাহর গড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এই গড় তৈরি করেছিলেন। নবীজি উত্তর দিলেন ঠিকই, কিন্তু মন থেকে খটকা দূর হল না। উমরের এরকম কথাবার্তার তাৎপর্য কি? কিছুতেই এর কোনো সদুত্তর খুঁজে পাচ্ছিলেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ উমর, হঠাৎ এমন প্রশ্ন কেন করছ? তখন স্পষ্ট কণ্ঠে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হে আমার প্রিয় নবী, আমার জানতে ইচ্ছে করছে কাবা যদি আল্লাহর গড় হয়ে থাকে তাহলে মুসলমানরা কেন সেখানে গোপনে নামাজ আদায় করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এরূপ কথা শুনে চমকে উঠলেন এবং বললেন, হে ওমর, তাহলে তুমি কি করতে চাও? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি চাই আমরা আমাদের রবের ঘরে প্রকাশ্যে নামাজ পড়ব।
যদি মক্কার কোনো বাপের বেটার বুকে সাহস থাকে তাহলে সে যেন বাধা দেয়। আমি ওমর বেঁচে থাকতে মুসলিমদের শরীরে একটা আঘাতও আসতে দেব না। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন। তিনি এজন্যই তো রবের কাছে চেয়েছিলেন যে হ্যাঁ আল্লাহ, ইসলাম যদি প্রসারিত করতে হয় তাহলে হয়তো আবু জেহেল নয়তো ওমরকে দাও, নইলে ইসলাম প্রসারিত হবে না। সেটাই আজ বাস্তবে রূপ নিচ্ছে। অতঃপর সেদিন থেকে সবাই মিলে পবিত্র কাবায় উপস্থিত হয়ে প্রকাশ্যে নামাজ আদায় করা শুরু করলেন। কাফেররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু কিছু করার সাহস ছিল না, কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারির সামনে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা তাদের ছিল না। কিছুদিন পর হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন মদিনায় হিজরত করতে, সুতরাং আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে পর্যায়ক্রমে মদিনায় গিয়ে ইসলাম প্রচার করুন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একত্রিত করে বললেন, তোমরা ধাপে ধাপে গোপনে মদিনায় হিজরত করবে, যাতে মুশরিকরা কিছুই টের না পায়। এটাই আল্লাহ তাআলার আদেশ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও মদিনায় যেতে চাই, তবে একটা বিষয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসমাপ্ত বাক্যের সূত্র ধরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তাহলে কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে মক্কার কাফিরদের ভয়ে নয়, মদিনায় ইসলাম প্রচারে নিজেকে আত্মনিয়োগ করার জন্য যেতে চাই। এরকম উত্তর শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, হে আল্লাহর রাসূল, আমার আরেকটি আবেদন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো ওমর, তুমি কি বলতে চাও? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে হিজরতের অনুমতি দিয়েছেন, সেজন্য আমি আনন্দিত, আমি আল্লাহর শুকর আদায় করছি। তবে আমার একটা আর্জি আছে, আমি গোপনে হিজরত করতে চাই না। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে ফেললেন এবং বললেন, অবশ্যই, তুমি হলে মক্কার বীর শার্দুল, তোমার যেমন ইচ্ছে সেভাবেই তুমি হিজরত করতে পারবে। অতঃপর হিজরতের সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তরবারি ঝুলিয়ে নিয়ে সর্বপ্রথম পবিত্র কাবায় গেলেন। অতঃপর তাওয়াফ ও নামাজ শেষ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ কাজকর্ম দেখে মক্কার কাফেররা বিস্মিত এবং বাকরুদ্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু কণ্ঠে ঘোষণা করলেন, হে কুরাইশ কাফেররা, মন দিয়ে শোন, আমি হিজরত করে মদিনায় যাচ্ছি একটু পরেই। যদি তোমরা কেউ নিজের জননীকে পুত্রশোকে কাঁদাতে চাও, তোমাদের স্ত্রীদেরকে বিধবা বানাতে চাও কিংবা সন্তানদেরকে এতিম বানাতে চাও, তাহলে আমার সামনে শুধু সেই ব্যক্তি আসতে পারো, আমাকে থামাবার চেষ্টা করে দেখতে পারো। কিন্তু কি আশ্চর্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরূপ ঘোষণা অনেকেরই কানে গেল, কিন্তু কেউ কোনো উচ্চবাক্য করল না। বাধা দেওয়া তো দূরে থাক, প্রতিবাদ করার সাহসটুকু তাদের হল না। অতঃপর তিনি মক্কা থেকে বের হয়ে মদিনার দিকে রওনা হলেন।